হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি সাইট নিয়ে আসলাম, যেটার নাম হলো ek333। তো আপনারা আমার এই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। এখানে আসার পর উপরে আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দিবেন এবং নিচে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, তার নিচে একটি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমার এগুলো আমি দিয়ে দিতেছি।
তো এগুলো দিয়ে দেওয়ার পর আপনারা নিবন্ধনও ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা চাইলে পাসওয়ার্ড রিসিভ করে নিতে পারেন। তারপর আপনারা চলে যাবেন নিচে ডান সাইডে সদস্য অপশনে। এখানে যাওয়ার পর একটা অপশন দেখতে পাবেন সুরক্ষা কেন্দ্র, ওখানে আপনারা ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনাদের অনেকগুলো অপশন দেখা যাবে। এখান থেকে উপরটার মধ্যে আপনারা একটা ট্যাপ করবেন। এটার মধ্যে ট্যাপ করে দেওয়ার পর আপনাদেরকে চারটা অপশন দিতে হবে। এখানে 1 নম্বর আপনার একটি নাম দিতে হবে, 2 নম্বর ইমেল, 3 নম্বর একটি সম্পূর্ণ নাম, 4 নম্বর একটি ফোন নাম্বার। তো আমার এগুলো আমি দিয়ে দিতেছি। তো আমার এগুলো দেওয়া দেওয়ার পর নিচে দেখবেন জমা দিন নামে একটা অপশন, ওটাতে আপনারা ট্যাপ করবেন। তারপর এটার কাজ শেষ। তারপর আপনারা 2 নম্বর অপশন ট্যাপ করবেন ওয়ালেট নামে। এটাতে আসার পর আপনারা বিকাশ না নগদ, আমার যেহেতু বিকাশ আমি বিকাশ ট্যাপ করলাম। এটা করার পর দেখতে পারবেন এখানে তিনটা অপশন আছে। 1 নম্বর আপনাদের একটি ফোন নাম্বার, আর 2 নম্বর একটি লেনদেন পাসওয়ার্ড, 3 নম্বর কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা হচ্ছে সেই পাসওয়ার্ড যেটা দিয়ে আপনারা উত্তোলন দেওয়ার সময় সেই পাসওয়ার্ডটি লাগবে। এটা হচ্ছে সেই পাসওয়ার্ড, অবশ্যই এটা মনে রাখবেন। তো আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে লালটা টিপ দিলে যে কারণে আমার কাজ শেষ। এখন ব্যাগে আসবেন। এটা 100% সম্পন্ন হয়ে গেছে। তারপর আপনারা হোম পেজে চলে যাবেন। তো হোম পেজে আসার পর দেখবেন সব কাজ শেষ। এখন আপনার এই যে লেখা আছে ডিপোজিট, উত্তোলন, আপনারা যেটা করুন, আপনার প্রথমে আপনারা ডিপোজিট অপশনে আপনারা ট্যাপ করবেন। আপনারা যত টাকা ডিপোজিট করবেন ডিপোজিট অপশনে আপনারা ট্যাপ করবেন। তো এটাতে ট্যাপ করার পর আপনাদের নগদ না বিকাশ আপনারা সেটা সিলেক্ট করবেন। করার পর নিচে আছে অ্যামাউন্ট 500 টাকা, 1000 টাকা, 100 টাকা, সর্বনিম্ন 100 টাকা পর্যন্ত করতে পারবেন। তো আপনাদের যত ইচ্ছা তত টাকা সিলেক্ট করে নিচে দেখা আছে বোনাস নিতে পারবেন কিনা, অথবা পরবর্তী অপশনে টিপ দিলে আপনাদের অন্য একটি ইন্টারফেসে নিয়ে যাবে। ওইটা টিপ দেওয়ার পরে যাও নামে একটা অপশন আসবে, এটার মধ্যে টিপ করবেন। ট্যাপ করার পরে অন্য একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পারবেন তাদের একটি বিকাশ নাম্বার দিয়েছে, যেটা আপনি বিকাশ সিলেক্ট করেছেন বিকাশ নাম্বার দিয়েছে। সেই নাম্বারটা এখান থেকে কপি করে নিয়ে আপনার বিকাশ থেকে ক্যাশ আউট করতে হবে। সেন্ড মারলে করলে হবে না, ক্যাশ আউট করতে হবে। আপনি 500 টাকা সিলেক্ট করেছেন, তাই 500 টাকা ক্যাশ আউট করে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি এনে এখানে বসায় দিতে হবে। তারপর আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর এই সাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা এখানে জয়েন করে নিন। এখানে কোনো রকম প্রতারণার শিকার হবেন না, আশা করি আপনার মনের মতো একটা সাইট হবে। তো আজই রেজিস্ট্রেশন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।